এখন বাজারে তোমরা কোন কোন গাইড পাবে? দেখো, লেকচার, পাঞ্জেরি, সেই সাথে কিন্তু অ্যাডভান্সড, নবদূত, অনুপম, জননী, ক্যাপ্টেন এবং পপি গাইড কিন্তু এই মুহূর্তে তোমরা বাজারে পাবে। ইংরেজির জন্য কোন গাইড পড়বে? দেখো, ইংরেজির জন্য শিক্ষার্থীদের প্রথম পছন্দই থাকে কিন্তু নবদূত ও অ্যাডভান্স গাইড। এখানে তো ইংরেজি নিয়ম ও এক্সারসাইজগুলো কিন্তু খুঁটিনাটি অনেক সুন্দর করে দেওয়া থাকে এই অ্যাডভান্স ও নবদূত গাইডগুলোতে। তবে অনেক স্কুলে কিন্তু শিক্ষার্থীদের জন্য পপি গাইডও পড়ায়। কোন গাইডের কি কি সুবিধা? দেখো, প্রতিটি শ্রেণীর শিক্ষার্থীরাই লেকচার ও পাঞ্জেরি গাইড বেশি পড়ে, কারণ এই গাইডগুলোতে বইয়ের লাইন থেকে অনেক বহু নির্বাচনী ও সৃজনশীল প্রশ্ন থাকে। প্রতিটি পরীক্ষায় যথেষ্ট কমন পাওয়া যায়, তবে দাম তুলনামূলক কিন্তু অন্যান্য গাইডগুলোর থেকে বেশি থাকে। এছাড়াও অনুপম, জননী, ক্যাপ্টেন এই গাইডগুলোতে অনেক সহজ ভাষায় লেখা থাকে। এই গাইডগুলো থেকে শিক্ষার্থীদের সহজে আয়ত্ত করতে সুবিধা হয়। অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষায় যথেষ্ট কমন পাওয়া যায় এবং দামও তুলনামূলক অন্যান্য গাইডগুলো থেকে কম থাকে। নবম ও দশম শ্রেণী সায়েন্সের গাইড। দেখো, নবম ও দশম শ্রেণী কিন্তু বিজ্ঞান বিভাগে অর্থাৎ জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান ও রসায়নের জন্য শিক্ষার্থীদের কাছে রয়্যাল গাইড কিন্তু পছন্দের অন্যতম, কারণ রয়্যাল গাইড কিন্তু এই তিনটা সাবজেক্টের জন্য শিক্ষার্থীরা বেশি পড়ে থাকে। তবে একটি বিশেষ তথ্য তোমাদেরকে জানিয়ে রাখি, শুধুমাত্র গাইড বই পড়েই পরীক্ষা ভালো রেজাল্ট করা সম্ভব নয়। পাঠ্য বই পড়লেই কিন্তু তোমরা সব প্রশ্ন কমন পাবে পরীক্ষায়। শুধু গাইড বই পড়লে কিন্তু ভালো রেজাল্ট হয় না, কিন্তু পাঠ্য বই যদি পড়ে থাকো সেক্ষেত্রে তোমরা সব প্রশ্নই কমন পাবে ইনশাল্লাহ। আর পাঠ্য বইয়ের পাশাপাশি যদি তোমরা সহায়ক বই হিসেবে যে কোনো একটি গাইড বই ফলো করতে পারো, যদি তোমরা অনুসরণ করতে চাও। আর আরেকটি কথা, কোনো গাইডকে প্রমোট করা কিন্তু আমার কোনো উদ্দেশ্য নয়। তোমরা অনেকে জানতে চেয়েছিলে যে কোন গাইডটি কিভাবে কেমন, তো সেই জন্য তোমাদেরকে ইনফরমেশনটি দেওয়া হলো। তো আমাদের চ্যানেলে তোমরা নিয়মিত আপডেট, সেই সাথে কিন্তু বিভিন্ন রকম সাজেশনগুলো পেয়ে যাবে দ্রুতই। সেই জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, তাহলে কিন্তু তোমরা বিভিন্ন রকমের আপডেট নিউজ এবং সাজেশনগুলো ফ্রিতেই পেয়ে যাবে। তো দেখা হয় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে।